হাসান আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে গতকাল বাসের সাথে সিএনজির মুখোমুখি সংঘর্ষে এই দুনিয়া ত্যাগ করেন পাগল হাসান এই পাগল হাসানের অসংখ্য ভক্ত রয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা তার না ফেরার দেশে চলে যাওয়াটা মেনে নিতে পারছে না মতিউর রহমান ওরুফে পাগল হাসান এই লোকটি গতকাল সিএনজিতে করে যাচ্ছিল তার বাসায় তার সাথে ছিল আরো চারজন মোট পাঁচজন গতকাল একই সাথে দুনিয়া ত্যাগ করে পাগল হাসানের জীবনে অসংখ্য গান মানুষের জন্য তিনি উপহার দিয়ে গিয়েছেন সেই গানগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুনেছেন এই বাউল শিল্পীর অসংখ্য লক্ষ ভক্ত রয়েছিল যারা প্রতিনিয়ত তার গানগুলো শুনত যখন তারা জানতে পারলো পাগল হাসান দুনিয়ার মধ্যে নেই তখন তারা রকম কান্নার চিৎকার করতে থাকলো গতকাল সোশ্যাল মিডিয়ার মধ্যে অসংখ্য মানুষের প্রোফাইল পিকচারের মধ্যে পাগল হাসানের ছবি দেখা যাচ্ছিল সে ছাড়া অনেকে এটা শেয়ার পোস্ট করে ভরে ফেলছিল বলছিল ভাই আপনাকে আর কোনোদিন দেখবো না আর কোনোদিন হয়তো আপনার নতুন গান শোনা হবে না তবে তার যে গাওয়া পুরনো গানগুলো আছে সেইগুলোকে স্মৃতির পাতায় রেখে তারা প্রতিনিয়ত সেই গানগুলো শুনে তাকে স্মরণ করবে তিনি কোনো রোগে আক্রান্ত ছিলেন না সুস্থ সবল একজন মানুষ ছিলেন প্রতিনিয়ত নতুন গান লিখার জননী তিনি সব সময় ব্যস্ত থাকতেন প্রকৃতির মাঝে ঘুরে বেড়ায় এবং সেখান থেকে তিনি নতুন কিছু আবিষ্কার করেন মানুষের জন্য সব সময় গানের মাধ্যমে কোন একটি মেসেজ দেওয়ার চেষ্টা করতেন ভালোবাসতেন মানুষটাকে তিনি ভালোবাসতেন তার প্রত্যেকটা শ্রোতাকে শ্রোতাদের জন্যই যেন তার সারাটা জীবন ত্যাগ করা ছিল باول सिंगरদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন পাগল হাসান বর্তমান সময় যার কণ্ঠের গানগুলো আপনি যদি একবার শুনেন আপনিও তার ভক্ত হয়ে যেতে পারেন হঠাৎ করে পাগল হাসানের চলে যাওয়া যেভাবে চমকে দিয়েছে আমাকে সেভাবে চমকে দিয়েছে প্রত্যেকটি মানুষকে যখন গতকাল আমার মেসেঞ্জার বন্ধু অনেকে এটা লিংক দিয়ে বলছিল ভাই

করেছেন আজকে যদি আপনি চলে যান তাহলে হিসেব দিবেন কিভাবে দুনিয়া ত্যাগ করা একজন মানুষকে যখন খাটিয়ার মধ্যে শুয়ে তারপর কাঁদে করে নিয়ে যায় মানুষ কবরস্থানে তখন দূর থেকে মানুষ দেখে আফসোস করে আবার কিছুটা মনে আনন্দ ফিল হয় তিনি চলে গেছে আমি তো যাইনি আল্লাহ তালা আমাকে বাঁচায় রাখছে তবে তার মতো করে যে আপনিও যাবেন সেটা হান্ড্রেড এ হান্ড্রেড লিখিত রয়েছে তারপরও কেন আপনি জীবন নিয়ে এত ব্যস্ত অরকালের কথা কখনোই ভাবছেন না যে ওইখানে গিয়ে আপনি দুনিয়া কি করেছেন না করেছেন সেটার হিসেব কিভাবে দিবেন এই যে পাগল হাসানের লক্ষ লক্ষ কোটি কোটি শ্রোতা ছিল আজ বিদায়ের তার অসংখ্য আত্মীয় আত্মীয় স্বজন পাশে এসে দাঁড়াতে পারেনি শেষ দেখাটাও অনেক বন্ধু তাকে দেখতে পারেনি আর পরকালে তার সাথে কিচ্ছু যায় নাই শুধুমাত্র তার আমলটা ছাড়া এরকম ভাবে প্রত্যেকটা মানুষ যখন দুনিয়া ত্যাগ করবে তখন তার সাথে কিচ্ছু যাবে না ভাই ওই আমল ছাড়া কি করেছেন সারাটা জীবন সেটা প্রশ্ন আপনার দিতে হবে পারবেন কি আপনি সেটা প্রশ্নের উত্তর দিতে মৃত্যুর জমদ যে কোনো সময় এসে আপনার দরজায় করা নড়তে পারে নিয়ে যেতে পারে একটি অপ্রস্তুত সময় আপনাকে দুনিয়া থেকে পারবেন না ভাই সেই সকল দিতে তাই অন্যের জন্য আফসোস করার আগে একটু নিজের জন্য আফসোস করুন পাগল হাসান বা মতিউর রহমান এই দুনিয়া থেকে চলে গিয়েছে সবাই তার জন্য দোয়া করুন যাতে করে মহান আল্লাহ তালা তার সকল গুণাকে মাফ করে দেয় এবং যেহেতু তিনি একটি অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে চলে গিয়েছেন সেহেতু হয়তো বা তার অসংখ্য আজা মাফ হয়েও যেতে পারে পাগল হাসানের অসংখ্য গান রয়েছে যেগুলোর মধ্যে চল্লিশ পঞ্চাশ মিলিয়ন পর্যন্ত ভিউ রয়েছে মানে চার পাঁচ কোটি মানুষ সেই গানগুলো দেখেছে এবং পছন্দ করেছে সেই সকল ভক্তগুলো এখন কি করবে পছন্দের মানুষ দুনিয়া থেকে চলে গেলে সেটার যে কষ্ট কতটুকু তীব্র হতে পারে সেটা তারা ফিল করতে পারছে পাগল হাসান তো অনেক দূরের একজন মানুষ তবে তার বাবা মা কি তো একজন সন্তান ধরে রাখতে পারে না ধরে রাখতে পারে না বাবা মাতার সন্তানকে জমদ দেশে তাদেরকে ওইখান থেকে নিয়ে যাবেই ভাই কেউ পারবে না তাদেরকে ধরে রাখতে অপ্রস্তুত সময় আপনার এই দুনিয়া ত্যাগ করতে হবে এইটা গ্যারান্টি মানুষ কখনো মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকতে পারে না কারণ আজরাইল আসার আগে কখনো জানান দিয়ে আসে না যে আমি এই টাইমে আসবো হঠাৎ করে আসে হঠাৎ করে দুনিয়া থেকে আপনাকে নিয়ে যায় তাই সারাটা জীবন পরকালের জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন প্রস্তুতি নিয়ে থাকুন তাহলে পরকাল হবে সুখের আপনার জন্য